যখন কারুর পোষা কুকুরটি বাড়িতে থাকে তখন এক্স্যাক্ট কোনো বাচ্চার মতো করে রিয়্যাক্ট করে। তবে যদি কখনো তার মালিকের প্রতি বিপদের আভাস পায় বা কোনো ক্ষতির উপলব্ধি করে, তৎক্ষণাৎ শিকারী পশুদের মতো ব্যবহার শুরু করে। এমন কিছু চোর আছে যারা পাকাপোক্ত চোর হওয়ার পরেও কুকুরের পাল্লায় পড়ে তাদের সব প্ল্যান ভেস্তে গিয়েছে। বন্ধুরা, এমন কতগুলি কুকুরের দুর্ধর্ষ ভিডিও ক্লিপ দেখতে চলেছেন যা ইতিপূর্বে আপনি হয়তো কখনো দেখেননি। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড শুরু করা যাক। বন্ধুরা, এই ভয়াবহ ভিডিও ক্লিপটি সাউথ আফ্রিকার। রবার্ট নামক এই চোরটি 10 ফুট উচ্চতা বিশিষ্ট পাঁচিল ডিঙিয়ে ফেলে। তবে এই চোর মহাশয় ভেবেছিল হয়তো চুরি করার ক্ষেত্রে শুধুমাত্র এই 10 ফুট উচ্চতা বিশিষ্ট পাঁচিলটি তার জন্য বাধা, কিন্তু ওই বাড়ির মধ্যে যে খাতারনাক কুকুর রয়েছে সেই সম্পর্কে সে কোনো উপলব্ধি করতে পারেনি। তারপর দেখা যায় রুমের ভিতর থেকে একটি কুকুর ছুটে আসে আর তৎক্ষণাৎ ওই ব্যক্তির উপর আক্রমণ করার জন্য লাফাতে শুরু করে। এরপর চোরটি নিজেকে সুরক্ষিত রাখার জন্য বারংবার কুকুরগুলিকে ঘুষি মারতে শুরু করে, কিন্তু সেটাতেও কোনো রকমের ফল পায়নি, বরং কুকুর দুটি আরও ক্ষিপ্ত হয়ে তার পায়ে কামড় দিতে শুরু করে। এই ভিডিওতে দেখতে পাবেন একটি চোর যখন বাড়িতে চুরি করতে আসে তখন বাড়ির বাইরে দাঁড়িয়ে ভিতরটা ভালো করে পর্যবেক্ষণ করে এবং সে যে উদ্দেশ্যে এসেছে সেটাকে ফুলফিল করার জন্য বেশ ভালো রকমভাবে প্রস্তুতি নিয়ে নেয়। তবে সে দরজা খোলা মাত্রই অল্প করে শব্দ হয়, আর এই শব্দ শুনে ওই বাড়ির পোষা কুকুরটি তৎক্ষণাৎ তার কাছে চলে আসে। তারপর অচেনা এই ব্যক্তিকে দেখে চিৎকার শুরু করে এবং আক্রমণ করার জন্য তার দিকে এগিয়ে যায়। সামান্য একটি ছোট্ট কুকুরের চিৎকার শুনে এই চোর মহাশয় পালাতে বাধ্য হয়। এখানে দেখতে পাওয়া যায় একটি চোর চুপিসারে একটি বাড়ির মধ্যে ঢুকে পড়েছে, আর যখন দেখে যে ওই বাড়ির মধ্যে কেউ নেই তখন সে একটি জানালা দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। তবে সে কোনো রকমভাবে উপলব্ধি করতে পারেনি যে ওই বাড়ির মধ্যে একটি বোরবুল ডগ রয়েছে। তারপর কয়েক সেকেন্ডের মধ্যেই কুকুরটি ঘটনাস্থলে পৌঁছায় আর ওই চোরের উপর ঝাঁপিয়ে পড়ে। যদিও বা এই চোরটি নিজেকে সুরক্ষিত রাখার জন্য দু একবার কুকুরটিকে ঘুষি মারে, কিন্তু তারপরেও কুকুরটি তার কোনো রকমের কথা শোনেনি বা তাকে বিন্দুমাত্র ভয় পায়নি। পরবর্তীতে ওই বাড়ির মালিক এসে দেখে যে ওই ব্যক্তি অর্ধমৃত অবস্থায় পড়ে রয়েছে। তারপর তিনি তৎক্ষণাৎ পুলিশকে ডেকে আনেন এবং চোরটিকে নিয়ে হসপিটালে যায়। এই ভিডিও ক্লিপটি ব্রাজিলের। এখানে দেখতে পাওয়া যায় একটি চোর বাড়ির পিছনের দরজা দিয়ে ঘরের মধ্যে ঢুকে আসে, কিন্তু কোনো কারণবশত সে যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে তখন বাড়ির বাইরে থাকা কুকুরটি চোরটির উপর ঝাঁপিয়ে পড়ে। তারপর তাকে ছেড়ে দেয় এবং তার হাতের মধ্যে কামড় দেয়। তারপর দেখা যায় ওই ব্যক্তির চিৎকার শুনে এবং দরজা বন্ধ করার শব্দ শুনে ওই বাড়ির মালিক তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর সিসিটিভি ক্যামেরায় দেখতে পাওয়া যায় এই চোরটি বাড়ির মালিককে বলছে, আপনার কুকুরটি আমাকে কামড় দিয়েছে, আমাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে চলুন। বেচারা ছিটকে চোর এসেছিল দু পয়সা চুরি করতে, কিন্তু শেষ পর্যন্ত কুকুরের কামড় খেয়ে হসপিটালে যেতে হয়।
বন্ধুরা, চালাক হওয়া ভালো, কিন্তু অতি চালাক ভালো না। ঠিক যেমন এই চালাক চোরের সঙ্গে একটা মারাত্মক ঘটনা ঘটে যায়। এই ব্যক্তি চুরি করার আশায় বেশ আটঘাট বেঁধে একটি বাড়িতে চুরি করতে যায়। তবে ওই ঘরের মধ্যে প্রবেশ করা মাত্রই তার নজর দুটি কুকুরের উপর পড়ে। এরপর সেই কুকুর দুটিকে ডেকে সে তাদেরকে নিজের কাছে আপোষ করতে চেয়েছিল, কিন্তু এই কুকুর দুটি ব্যক্তিকে অচেনা দেখে চিৎকার করে আর তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে কামড় দিতে শুরু করে। প্রথম দিকে ব্যক্তি ভেবেছিল হয়তো চিৎকার করে কুকুর দুটিকে ভয় দেখিয়ে দেবে আর হয়তো সেখান থেকে পালাতে সফল হবে, কিন্তু শেষ পর্যন্ত এই দুটি কুকুর তাকে বারংবার কামড় দিয়ে এক্কেবারে অকেজো করে দিয়েছিল। বন্ধুরা, মানুষের থেকে কুকুর খুব তাড়াতাড়ি কোনো বিপদের আশঙ্কা বুঝে নিতে পারে, আর তার যোগ্য প্রমাণ আমাদের আজকের লিস্টে থাকা এই ভিডিও ক্লিপটি। এখানে দেখতে পাওয়া যায় কোন এক ছিনতাইকারী দোকানের মধ্যে প্রবেশ করে মালিকের সঙ্গে কথাবার্তা বলতে শুরু করে। তারপর হঠাৎ করে ওই ছিনতাইকারী বন্দুক বের করে এবং দোকানের মালিককে আঘাত করতে যায়। তবে সেখানে থাকা কুকুরটি তৎক্ষণাৎ রিয়াকশন দেখায় এবং চোরের হাতে কামড়ে ধরে। বন্ধুরা, এই সাহসী কুকুরটির বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। এখানে আরও একটি আশ্চর্য রকমের ঘটনা রয়েছে। একজন নাইজেরিয়ান ব্যক্তি কোনো একটি গ্যারেজের মধ্যে ঢুকে সেখানে থাকা গাড়ি থেকে কিছু একটা বের করতে চেয়েছিল, কিন্তু সঠিক সময়ে গাড়ির মালিকের পোষা কুকুর সেই ঘটনাস্থলে পৌঁছায় আর তার চিৎকার শুনে এই চোর মহাশয় কোন দিক দিয়ে পালাবে পথ খুঁজে পায় না। ভয়ের চোটে সে তো গাড়ির উপরে উঠে পড়ে। অবশেষে এই চোরটিকে খালি হাতে এখান থেকে পালাতে হয়। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটি প্রথমবার দেখলে আপনি ভ্যাবাচাকা খেয়ে যাবেন, কারণ এতটা ডেঞ্জারাস বা ভয়ঙ্কর চোর হয়তো আপনি আগে কখনো দেখেননি। এখানে দেখতে পাওয়া যায় একটি চোর মুখের মধ্যে মাস্ক পরে হাতে বন্দুক নিয়ে দোকানের ক্যাশ কাউন্টারে ঢুকে পড়েছে, কিন্তু এই দোকানের মালিকের সঙ্গে একটি জার্মান শেফার্ড কুকুর থাকতো আর এই চোরটিকে দেখা মাত্রই কুকুরটি তৎক্ষণাৎ তার উপর ঝাঁপিয়ে পড়ে। পরবর্তীতে খবর পাওয়া যায় তার হাতে নাকি কুকুরটি দু একবার কামড় দিয়েছে। বন্ধুরা, ভিয়েতনামের এই ভিডিও ক্লিপটি প্রথমবার দেখে আপনারও বাড়ি ছেড়ে কোথাও যেতে ভয় লাগবে। একটি চোর দিনে দুপুরে আসে এবং ওই বাড়ির বাইরে থাকা মেন গেট খুলে ফেলার চেষ্টা করে। অনেকটা সময় চেষ্টা করার পর এই গেটটি উপড়ে ফেলতে সে সফল হয়, তবে দুর্ভাগ্যবশত এই গেটের একটা পাল্লা তার পায়ের উপর পড়ে যায়, যার ফলে তৎক্ষণাৎ তার পা ভেঙে গিয়েছিল। সেই সাথে ওই বাড়িতে থাকা কুকুরটিও সেখানে বেরিয়ে আসে এবং ওই চোরটির উপর চিৎকার করে আক্রমণ করার জন্য এগিয়ে যায়। তারপর বেচারা এই চোর কুকুরটির ভয়ে পা খোঁড়াতে খোঁড়াতে যেমন তেমন হোক করে প্রাণ বাঁচিয়ে এখান থেকে পালিয়ে যায়।
বন্ধুরা, সিসিটিভি ক্যামেরা না থাকলে এই চোরগুলি চালাকি ধরতে পারা যেত না। এখানে দেখতে পাবেন কতগুলি যুবক ছেলে চুরি করার উদ্দেশ্যে বাড়ির বাইরে ঘোরাঘুরি করছে। তারপর দেখা যায় এই চোরগুলি চুপিসারে ওই বাড়ির পাঁচিল ডিঙিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সেখানে থাকা জার্মান শেফার্ড প্রজাতির কুকুরটি তাদের উপস্থিতি বুঝতে পেরে গিয়েছিল আর তৎক্ষণাৎ চিৎকার শুরু করে দেয়। তবে সৌভাগ্যক্রমে তাদের মধ্যে কেউ নিচে নামেনি। যদি কেউ একজন নিচে নেমে পড়তো তাহলে কিন্তু তার কপালে চরম দুঃখ ছিল। অবশেষে এই চোরগুলি চুরির আশা ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, ইন্দোনেশিয়ার এই ভিডিও ক্লিপটি প্রথমবার দেখে আপনিও রাত্রিবেলা একা বাইরে বের হতে ভয় পাবেন। এখানে দেখতে পাওয়া যায় এক ব্যক্তি তার পোষা কুকুরটিকে নিয়ে রাত্রিবেলা হাঁটতে বেরিয়েছিল। এমন সময় দুটি চোর বাইকে করে আসে এবং ওই ব্যক্তিকে বন্দুকের ভয় দেখিয়ে তার থেকে টাকা পয়সা ছিনতাই করে নেওয়ার চেষ্টা করতে থাকে। কিন্তু এই ব্যক্তির সঙ্গে থাকা কুকুরটি তার মালিকের প্রতি আসা বিপদ দেখে চোরের উপর ঝাঁপিয়ে পড়ে। শেষ পর্যন্ত চোরটি প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যায়। তবে চোর দুটি যখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কুকুরটি কিন্তু তৎক্ষণাৎ তাদের পিছনে দৌড়ায়। বন্ধুরা, এই সিসিটিভি ভিডিও ক্লিপটি এখান পর্যন্ত ছিল, যার ফলে পরবর্তীতে কি হয়েছিল সে সম্পর্কে আর বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। আমাদের আজকের এই তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে জানাবেন কোন কুকুরের সাহসিকতার ঘটনাটি আপনার সবচাইতে বেশি ভালো লেগেছে। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি আপনার সকল আত্মীয় পরিজন এবং ফ্যামিলির মানুষকে শেয়ার করে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.